চুরি বিদ্যা ভালো বিদ্যা, যদি না পড়ে ধরা। এই কথাটা যতটা না সত্য ততটা করতে গেলে ততটাই কঠিন। যাই হোক, টক পছন্দ করে না এমন ব্যক্তি খুবই কম আছে। আর টক প্রিয় মানুষের কাছে তো টক, যে কোনো ধরনের টকই ভালো লাগে। জাম্বুরা, তেঁতুল টক, মানে তাদের কাছে টক বলতেই পছন্দ। সেরকম আমিও তাদের মধ্যে একজন। যাই হোক, আজকে আমি কী চুরি করছি আপনি তো দেখতেই পারতাছেন। সে বিশাল এক ঘটনা আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো রৌদ্র মেখা একটা বিকালে আমি বাসায় দাঁড়ায় আছিলাম, আকাশটা অনেক সুন্দর লাগতেছিল আর চারিদিকে সবুজ, কি সুন্দর তাই না? আর এই সুন্দরের মাঝখানে রোদ, সূর্যি মামা যে তেজ দিতাছে, বাপরে বাপ, চারিদিকে একবারে আলোকিত চকচক করতেছে। একটু পরে আবার বৃষ্টি আয়া পড়বো, যেরকম দেখা যায় আসলে এরকম না, যেরকম মানুষ উপর দিয়া ভালো দেখা যায়, ভিতরটা যেরকম টকটক, এই অবস্থা আর কি। এরপরে দেখি ঘরের সামনে কে জানি একটা জাম্বুরা ফেলায় রাখছে। আমি দেখলাম ঘরেও কেউ নাই গা। তো ভাবলাম এই জাম্বুরাটা নিয়ে যদি আমি খায়া ফেলাই তাহলে তো কোনো দোষ নেই। জুতা আছে কিন্তু মনে হয় যারা ঘরে তাই তারা ওয়াশরুমে গেছে। তো এটা দৌড়ায় নিয়ে আমি আমার ঘরে চলে গেলাম। চলে গিয়ে দেখি আমি আমার ভাই বউ আছে, তো ওর বললাম ও রাখছে না কে, বলে না জানি না কে রাখছে। তো ভাবলাম এটা খায়ালাই, বছরের প্রথম জাম্বুরা, না কয়ে খাইলে তো কিচ্ছু হইব না, পরে বললে দিব না। যাই হোক, এটা বললে আমি ঠস ঠস করে কাটা শুরু করলাম। আর এদিক দিয়ে আমার হাতে এমন ব্যথা পাইছে, হাতে শক্তিই নাই যে জাম্বুরাটা কাটবো। তো ঠাস ঠাস করে কাটতে আসি কাটতে আসি, মানে হাত দিয়ে ছুটাইতেই পারতেছি না। হাতে আমার 2 দিন পর পরে কী হয় আমি নিজেও জানি না, ক্যালসিয়ামের অভাব না কী অভাব। যাই হোক, জাম্বুরার সাথে যুদ্ধ কইরা 1 ঘন্টা পরে ওইটা ছুটাইলাম, শক্তি কুলাইতেছে না আর কি। ছুটায় মোটায় এখন তো এটা ছাড়াইতে হইব। আর এটাকে বলে টুপি। আমরা ছোটোবেলায় শুনতাম এটা যার মাথায় দেয় তার চুল নাকি তাড়াতাড়ি পাইকে যায়। আগে কত কিছুই তো শুনতাম, কিন্তু এগুলো বাস্তবের রূপে একটাও দেখলাম না। মানে আগের কালে মানুষ কত কিছুই না বলতো। আর লং ভিডিওটা অনেকদিন পর নিয়ে আসলাম। কার কার পেজের কী অবস্থা সবাই কমেন্টে জানাবেন, আর সবাই পাশে থাকবেন, একে অপরের পাশে থাকলেই তো চলে যেতে পারবো। আর এরকম ভর্তা সবাই খায়, তাও আমি কি ভিডিও করব বুঝতেছি না, তাই আপনাদের সাথে ভিডিওটা এটা দিয়ে শেয়ার করলাম। আসলে আমরা সচরাচর কোনো সময় বাইরে যাওয়া হয় না যে বাইরে কোনো ভিডিও করব, আর রান্নাও হয় না। হঠাৎ যদি রান্না করা হয় তাহলে আমরা কি ভিডিও দিব এটাই তো বুঝতে পারি না। তো যা রান্না করি যাই বাসায় খাই, যেহেতু আমার মা রান্না করে, কম বেশি হঠাৎ আমি রান্না করি, তো ওইগুলাই আর কি ভিডিও করে রাখি। কি করব, বা যারা ছোট ছোট ইউজার আছে তারা কি ভিডিও দেবে, মানে যারা সংসার আছে তারা বুঝে কি ভিডিও দিবে, আর যাদের নাই তারা কি করবে আর, তাই এরকমভাবেই দিলাম। আর দেখেন আমি কেমনে ডেকোরেশন করছি, ওইটার মাঝখানে প্লেট নিয়ে একটা ঢং করা শুরু করে দিলাম। মানে আমি ডেকোরেশন করতে চাই কিন্তু হয় না, না হলে কী করবো, সবার দ্বারা তো সব কাজ সম্ভব না। আর এই জায়গায় আবার হাত কেটে গেছে, কি বলবো, হাতে ব্যথা, হাত কাটা, কত ধরনের সমস্যা। এই জায়গায় একটু তেঁতুল নিলে ভালো হতো, তাই ছুটাইতে পারতেছিলাম না দেখে আমি আমার দুই ভাইরে দিয়ে দিলাম, আর যেতটুকু আছে অতটুকু আমি খাবো। তো এই পাশ দিয়ে একটু পরে আমি আবার হাতে মেহেদি লাগাই নিলাম। হাতে মেহেদি নিয়ে একটু ভিডিও শ্যুট নিতেছিলাম। ভাবলাম কত মানুষের কত ট্রেন্ডিং ভিডিও স্যার একটু ছাড়লেই ভাইরাল হয়ে যায়, আর আমি ছাড়লে কিচ্ছুই না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।